চার বছর রিলেশন করার পর যখন জানতে পারলাম সে কখনোই মা হতে পারবে না, তবু তার হাত ছাড়িনি, পুরো পরিবারের বিরুদ্ধে গিয়ে তাকে বিয়ে করেছিলাম।
এটা
এটা আমার একটা ভাইয়ের স্টোরি, আমি পড়ে শোনাবো, ভালো লাগলে সবাই শেয়ার করবেন, কারণ যাতে যতই পরিমাণ ভালোবাসতাম সে ততই বোঝানোর মতো ভাষা নেই।
কয় সেটা
সংসার তিন বছর রানিং ছিল, আল্লাহর অবশেষে রহমতের অনেক সুখে ছিলাম।
সারা রাত
অফিস করে সকালে বাসায় ফিরে নাস্তা রেডি করে তাকে ঘুম থেকে উঠিয়ে নাস্তা করিয়ে একসাথে ঘুমাতাম।
বিয়ে
তিন বছর হয়েছে, এর মধ্যে আমার মনে হয় না সে কখনো নিজের হাতে খাবার খেয়েছে। আমি তাকে খাবার খাইয়ে দিতাম তিনও বেলায়। স্বামী হিসাবে আমার মনে হয় না তার কোনো চাপ আর অপূর্ণতা রেখেছিলাম।
আমি
তার মুখে দেখেই বুঝতাম কি লাগবে তার। হঠাৎ আমি অনেক অসুস্থ হয়ে পড়ি, পরীক্ষায় ধরা পড়ে আমার ক্যান্সার হয়েছে।
পরে পরীক্ষা
এক কথায় না বাঁচার মতোই অবস্থা। তার কিছুদিন পর থেকে সে আমার সাথে ছোটখাটো যে কোনো ব্যাপারে নিয়ে খুব ঝামেলা করত এবং আমি ঘুমিয়ে পড়লে সে পাশের রুমে যেয়ে সারা রাত ফোনে কথা বলতো।
এবং
আমি শুনে উল্টাপাল্টা ব্যবহার করতো আমার সাথে। আমি তার আম্মুকে জানাই ব্যাপারটা, তখন তার মেয়েকে বাড়িতে নিয়ে যায়।
তিনি
আমিও তখন রাজি হয়ে তাকে বাড়িতে পাঠিয়ে দিতে দিলাম। রাজি হয়েছিলাম, না হয়ে আর কি করতাম।
যদিও
তখন তাকে আমার পাশে রাখা অনেক প্রয়োজন ছিল, কিন্তু সে বারবার বাপের বাড়ি চলে যাওয়ার জন্য মন খারাপ করে থাকতো, চলে যাওয়ার জন্য মন খারাপ করতো। তাই আর কি করতাম।
পনেরো দিনের মধ্যে
সম্পর্কর ইতিহাস টানলো আমার। আমি রোজা থাকা অবস্থায় কক্সবাজার থেকে ফরিদপুর প্রায় তিরিশ কিলোমিটার জার্নি করে তার বাসায় যাই এবং অনেক চেষ্টা করে তার সাথে দেখা করি।
এমনকি
স্বামী হয়ে স্ত্রীর পায়ে ধরে ঘন্টার পর ঘন্টা কান্না করছিলাম তাকে ফেরানোর জন্য, কিন্তু তাকে ফেরাতে পারিনি।
আজ
প্রায় নয় মাস হয়ে গেল তার সাথে আমার কোনো যোগাযোগ নেই। হাসপাতালে শুয়ে থেকে বলছে বাইরে নিয়ে চিকিৎসা করতে, সেই স্বার্থ তো নেই।
ডাক্তার প্রতিটা
দিন রাত তাকে ছাড়া কোনো কিছুই ভাবতে পারি না। তার জন্য কান্না করতে করতে বেহুশ হয়ে যায়। আমি মনে হয় বেশি দিন বাঁচব না বোধহয়, অথচ এই শেষ সময় মানুষটা আমার পাশে নেই।
এখন আমার
পাশে যে মানুষটাকে থাকা বেশি প্রয়োজন, সেই মানুষটাই আমাকে ছেড়ে চলে গেল। কি করলাম আমি তার জন্য? পরিবারের বিরুদ্ধে গিয়ে ওকে বিয়ে করলাম।
আচ্ছা,
আমার কি ভুল ছিল তাকে বিয়ে করার? তাকে নিয়ে পালিয়ে গিয়ে পরিবারের বিরুদ্ধে তাকে বিয়ে করার? কেন সে আমার সাথে এমনটাই করতে পারলো? কেন আমাকে অসুস্থ অবস্থায় সে হেরে চলে গেল?
এত কিছু
ভাবতে ভাবতে আমি দিন দিন যেন আরো বেশি অসুস্থ হয়ে পড়তেছি, কিন্তু একটা বারের জন্য আমাকে কেউ দেখতে আসলো না।
কিছুদিনের মধ্যে
আমার বাবা মা এই খবরটা পেয়ে যায় যে আমার ক্যান্সার হয়েছে, আমি অনেক অসুস্থ। তখন আমার বাবা মা শুতে আছে আমার এখানে।
আসার পর
রিপোর্ট দেখেছে, রিপোর্ট দেখে আমার ভালো হওয়ার চান্স আসে। তখন আমাকে নিয়ে অনেক দূরে বাইরের দেশে চলে গেল। যাওয়ার পর আমাকে ভালো করে চিকিৎসা করালো।
কিছুদিনের মধ্যে
আমি সুস্থ হয়ে যাই। সুস্থ হয়ে বাড়ি ফিরে এমন একটা খবর শুনতে পারবো আমি কখনোই ভাবতে পারিনি। আমার স্ত্রী আমাকে তালাক দিয়ে অন্য একটা ছেলের হাত ধরে সে পালিয়ে গিয়েছে।
তারপর নাকি
সেই ছেলেটাকে কিছুদিন তাকে ইউজ করে তারপর আবার ফেলে চলে গেছে। কি নির্মম ইতিহাস, তাই না?
এখন
তার সে তার বাবার বাড়িতে পড়ে আছে। আমার সুস্থতার খবর পেয়ে একটি বারের জন্য আমাকে দেখতে আসেনি, আমিও আর তাকে দেখতে যাই।